মেয়েরা যখন গরু কিনতে যায়।
ওয়াও, গরুটা কি কিউট। হ্যাঁ ভাইয়া, গরুটার দাম কত?
গরু নিবেন? গরু এটার দাম এক লাখ দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই ডিজাইনে অন্য কোনো কালার নাই ভাইয়া? পিঙ্ক কালার, মিষ্টি কালার, চকলেট কালারের গরু নেই আপনার কাছে? ভাইয়া এই কালারের মধ্যে অন্য কোনো ডিজাইন নাই? ভাইয়া কিরণমালা গরু বিদেশে কোনো কালেকশন নাই আপনার কাছে? এরকম কালেকশন অল্প।
আপনি কি গরু কিনতে আসছেন?
তাহলে কি মনে হয় আমি গরু হাটে কি বিউটি পার্লারের সামগ্রী কিনতে আসছি?
তা আপনি যেভাবে বলতেছেন, যে সব কালারের কথা বলতেছেন, যত ডিজাইনের গরু বলতেছেন, আপনি কি গরু কিনতে আসছেন না অন্য কিছু করতে আসছেন, এটাই তো বুঝতেছি না আমি।
কেন এইসব কালারের গরু হয় না? এ যাই হোক, আর তো কোনো গরু নাই আপনার কাছে। এটা রং টং উঠবে না তো আবার? দাম কিছু কম হবে না?
না না, এই গরু যে গরু যত কষ্ট করে খাওয়াইছি, এটা দাম কম হবে না, নিলে এক লাখই লাগবে।
এক লাখই? কিছু ডিসকাউন্ট দাও না ভাই।
হ্যাঁ,
ভাইয়া গরু গোস্ত পিঙ্ক কালার হবে তো?
এই মহিলা কি বলে রে ভাই? এই আপনি কি কাপড় কিনতে আসছেন মার্কেটে না গরু কিনতে আসছেন? আপনি যত কালারের কথা বলছেন, আপনার কাছে গরুই বেচবো না। আপনি যান, আপনার মতো কাস্টমার লাগবে না আমার। যান আপনি যান, আমি গরু বেচবো না, আপনার গরু আমার কাছে থাকবেন।
আপনার কাছ থেকেও আমি গরু কিনবো না।
আর ছেলেরা যখন গরু কিনতে যায়।
ও ভাইয়া, লাল গরুটা তো ভালোই, মাশাআল্লাহ ভালোই ই হয়েছে। তো ভাইয়া কত বিক্রি করতেছেন এটা?
ভাই এক লাখ।
কিছু কম হবে না ভাইয়া?
না ভাই, যে খাদ্যের দাম, গরু খাওয়াইতে অনেক কষ্ট ভাই, এটা এক লাখের নিচে হলে লস হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই দেখি তাহলে সামনে দেখি, পরে যদি না পাই তাহলে নিয়ে যাবো আর কি। সামনে তাহলে দেখি ভাই, সমস্যা নাই।
আচ্ছা দেখেন, আপনি বাজার দেখেন, দেখে নিয়ে যান।
ভাইয়া গরুটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, গরুটা তো আমার।
মাশাআল্লাহ গরুটা তো ভালোই। তো ভাইয়া কত দাম রাখছেন?
এক লাখ পঞ্চাশ হাজার ভাইয়া।
কি বলে, এত বাজেটের বাইরে চলে যাচ্ছে। এর চেয়ে তো আগের গরুটাই মনে হয় ভালো ছিল।
ভাইয়া ভালো গরু দেখে নিবেন, একবারে অনেক মাংস পাবেন।
আর দেখে তো মনে হচ্ছে মাংস হবে, কিন্তু আমার তো বাজেট হচ্ছে না ভাইয়া। ঠিক আছে ভাইয়া, সামনে আরো দেখি।
আচ্ছা দেখেন।
যে গরুর দাম বাজারে কি হইলো বুঝলাম না কিছু। হ্যাঁ, যে টাকা নিয়ে এসছি এত তো গরু না, এত ছাগলও কিনতে পারবো না। ওটা তো দাম কমই বলছে, ওটাই নিয়ে যাই আর কি। দেখি এখন আবার কেউ বিক্রি করে ফেললো, নিয়েই নিল নাকি। আচ্ছা ভাইয়া, গরু ভাইয়া কিছু কম রাখিয়েন, আমাকে দিয়ে দেন ভাই, গরুটা আমার খুব পছন্দ হয়েছে।
আপনি আপনি নিবেন গরু?
হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য পাঁচ হাজার টাকা মাইনাস করে দিলাম, পঁচানব্বই দিন।
পঁচানব্বই ভাই আমার বাজেটের বাইরে হয়ে যাচ্ছে, তারপর আমার গরু পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে দিয়ে দেন, কি কি ফর্মালিটি আছে সব পূরণ করে দিয়ে দেন আমার, আমি নিয়ে যাই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।